আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। তো আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বিগত পনেরো বছর মানে শেখ হাসিনার আমলের যে সময়টা পনেরো বছর, এই পনেরো বছরের গল্প বন্ধ করতে হবে। এ বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং পুরো ভিডিওটা শোনা শোনার এবং বোঝার চেষ্টা করবেন। এখন ইদানিং টকশোতে যারা আসে, আইসিবি বলেন, কমিশন বলেন, কমিশনের মুখপাত্র বলেন, কোনো ব্রোকারেজ হাউসের মালিক বলেন, মার্চেন্ট ব্যাংকের সিএফও বলেন এবং কোনো সাংবাদিক পুঁজিবাজার সংশ্লিষ্ট, প্রত্যেকেরই একটা কথা যে গত পনেরো বছরের দুর্নীতি, দুঃশাসন, দুর্নীতির কারণে, টাকা পাচারের কারণে পুঁজিবাজার তলানিতে শেষ, মেনে নিলাম। এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, পনেরো বছরে কি শুধুই মানে মার্কেট কি তলানিতে গেছে, না মার্কেট কিছু সময় ভালো ছিল? হ্যাঁ, দশ সালে বিশাল একটা ভাবল ছিল। যারা প্রফিট করার দশ সালে তারা প্রফিট করছে, সবাই যে লুজার হয়েছে তা কিন্তু না। যার জ্ঞান, যার টেকনিক, এই বাজার এই বাজার পুরোটাই হচ্ছে টেকনিক্যাল মার্কেট। আপনি কি চাচ্ছেন তার উপর নির্ভর করে, আপনার চাহিদা কতটুকু এটার উপর নির্ভর করে যদি আপনি পুঁজিবাজারে কম চাহিদা সম্পূর্ণ মন মানসিকতা নিয়ে যদি পুঁজিবাজারে আসে কেউ, তাহলে এখানে কেউ লস করে না সাধারণত। দশ সালে বাবল হয়েছে, ওখানে অনেক বেশিরভাগ লুজার করছে, কারণ তারা যখন মার্কেট অনেক বেশি হিটেড হয়ে গেছে, এটা ছড়াই গেছে পুরো দেশে, যার যা আছে সব কিছু নিয়ে মার্কেটে আসছিল, লুজার করছে, কিন্তু কেউ না কেউ গেইন করছে। তখন তখন অনেকে কোটি কোটি টাকা বানাইছে। তারপরে সতেরো সালে মার্কেট একবার আপ হইলো, একুশ সালে একবার আপ হইলো। এখন আমার কথা হয়েছে, পনেরো বছরে কি মানে সমস্ত কিছু কি মানে ধ্বংস হয়ে গেছে? তো ধ্বংস হলে মার্কেট তো আপ হয়েছে, এখন কি হচ্ছে এ বিষয়ে আমি পরে আসতেছি, এখন কি হচ্ছে। তো পনেরো বছরে অন্তত দুই হাজার দশ আসছে, সতেরো সালে মার্কেট একবার আপ হয়েছে, একুশ সালে মার্কেট একবার আপ হয়েছে। এরপরে এখান থেকে যারা প্রফিট করার তারা প্রফিট ঠিকই করছে, যারা লস করার তারা লস করছে। এটা মার্কেটে থাকবে। পনেরো বছরে এখন যারা টেলিভিশনে আসেন প্রত্যেকে বলার চেষ্টা করে পনেরো বছরে সমস্ত বাজে কোম্পানি, এক নাম সর্বস্ব কোম্পানি, ভুয়া আইপিও মার্কেটে আসছে। হ্যাঁ আসছে, সত্য কথা। কিছু কিছু টেক্সটাইল ক্ষেত্রে কিছু শেয়ার, এর বাহিরেও আরও কিছু শেয়ার আসছে। কারণ পনেরো বছর তো অনেক সময়, এটা তো অনেক সময়। তো অনেকগুলো আজে বাজে কোম্পানি মার্কেটে আসছে, লিস্টেড হয়েছে। প্রায় চারশো কোম্পানির মধ্যে আমি যদি বলি এক দেড়শো কোম্পানি, মানে পনেরো বছরে যতগুলো কোম্পানি লিস্টেড হয়েছে বেশিরভাগই বেশিরভাগই মানে এলোমেলো কোম্পানি, ভালো কোনো কোম্পানি নেই। দুই একটা হয়তো মোটামুটি মানের হইতে পারে, কিন্তু বেশিরভাগই এলোমেলো কোম্পানি। এটা যুক্তিসঙ্গত কথা। এই গত পাঁচ মাসে কি কোনো একটা ভালো কোম্পানি আনতে পারছে কমিশন? পাঁচ মাস তো পাঁচ ছ পাঁচই অগাস্ট তো এখন জানুয়ারি ছিল, ছয় মাস হয়ে গেছে প্রায়। একটা ভালো কোম্পানি কি আনতে পারছে?
আনতে পারে নাই। তো তাহলে আপনি পনেরো বছরের গল্প বলেন কেন? আপনি কিছু আনেন, আনার পরে বলেন যে হ্যাঁ আমি নিয়ে আসছি, তারা পারে নাই। আপনি ইনসেপ্টাকে নিয়ে আসেন, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে নিয়ে আসেন, এলিকো এলিকোকে নিয়ে আসেন, আমেরিকান লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, আপনি এদেরকে নিয়ে আসেন। আপনি ইউনিলিভারের আর একটা অংশ আছে সেটাকে নিয়ে আসেন। আপনি তো এগুলো নিয়ে আসতে পারতেছেন না। তো আপনি এগুলো বললে তো লাভ নাই। আপনি বলতেছেন পনেরো বছরে ভুয়া আইপিও আসছে, হ্যাঁ আসছে। এখন আপনি কিছু করেন। আপনি এখন পর্যন্ত কিছু, আপনাকে কোনো প্রশ্ন করলেই শুধু আপনি ওই পিছনে পনেরো বছর কী হয়েছে সেদিকে চলে যান। আমাদের বিগত প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা, ওনাকে যখন কোনো প্রশ্ন করা হয়তো উনি শুধু পঁচাত্তরে এবং একাত্তরে চলে যেত। হয়তো ওনাকে প্রশ্ন করা হয়েছে পেঁয়াজের দাম কেন বাড়তেছে বা চাউলের দাম কেন বাড়তেছে, উনি তখন চলে যেত একাত্তর সালে মুক্তিযুদ্ধ কীভাবে হয়েছে। তো এখন এই কমিশনের বা এরা এখন যারা আছে মার্কেটে তাদেরও সেম কথা, মানে কিছু হইলেই তারা পনেরো বছরের দুর্নীতি হয়েছে, পনেরো হয়েছে, এখন আপনি কি করতেছেন, আপনারা কি করতেছেন? আমার প্রশ্ন হচ্ছে এখানে পনেরো বছরে যারা দুর্নীতি করছে তাদের কয়জনের পুঁজিবাজারে আপনি অ্যারেস্ট করছেন তাদেরকে? দুর্নীতির দায়ে ইন্ডিভিজুয়ালি পুঁজিবাজারে দুর্নীতি করছে, কারসাজি করছে, জরিমানা করছেন আপনি, জরিমানার ব্যাপারে আমি আসতেছি। আপনি যাদেরকে যদি কারসাজি করছে তাদের কয়জনকে ফৌজদারি আইনে তাদের বিরুদ্ধে মামলা করে কয়জনের বিরুদ্ধে আপনি অ্যাকশানে গেছেন? আপনার আইপিও তো সমস্ত আইপিও আপনি বলতেছেন পনেরো বছরের আইপিওগুলা কমিশন অ্যাপ্রুভ দিছে, কমিশনের যোগ সাজসে এগুলো হয়েছিল, আর ডিএসসির কাছে কোনো ক্ষমতা ছিল না। তো কমিশনের ইয়ে কোথায় এখন? শিবলি রুবাইয়াতুল ইসলাম কোথায়? আর আগের কমিশনার ওনা তো বহাল তবিয়তে আছে, ভালোই আছে, কোনো সমস্যা হচ্ছে? আপনি তাদেরকে অ্যারেস্ট করেন, তাদেরকে আটক করেন মামলা করে। আপনি যেই অডিট ফার্ম অডিট দিয়েছে এই কোম্পানি ভালো, সেই অডিট ফার্মকে জরিমানা করেন, তাকে আইনের আওতায় নিয়ে আসেন। টেলিভিশনের সামনে এসে সব গল্প বলার দরকার আছে যে পনেরো বছর এই হয়েছে হয়েছে? আপনি কাজ করেন, যারা অন্যায় করছে, যে অডিট ফার্ম অডিট রিপোর্ট দিয়ে বলছে এই কোম্পানি ভালো, তাদের বিরুদ্ধে আপনি আইনগত ব্যবস্থা নেন, তাদের জরিমানা করেন। যে কমিশন এটাকে অ্যাপ্রুভ দিয়েছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন। আপনি ক্ষুদ্র বিনিয়োগকারীদের মার্কেট খারাপ, ক্ষুদ্র বিনিয়োগকারীদের ব্যাপারে প্রশ্ন করলেই আপনি শুধু ওই দিকে চলে যান কেন? তো ওই কাজগুলো যারা করছে, অন্যায়গুলো যারা করছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসছেন, আনেন নাই, এটা কেন আপনার ফল্ট। তারপর বলা হচ্ছে এখন ইদানিং যে যা মানে বাজে শেয়ার আছে উনানব্বইটা শেয়ারকে এখন এই মুহূর্তে জেড ক্যাটাগরিতে নিয়ে আসছে, এখান থেকে মানে দুই তিনটা আবার চলে গেছে। তো মানে জাং শেয়ার এই সে, মানে যারা আসে খুব গর্ব বুক ফুলিয়ে এই ধরনের কথা বলে, সমস্ত জাং শেয়ার নিয়ে আসছে গত পনেরো বছর এসে, এখন দাম বাড়তেছে কার?
গত দুই মাস ধরে কোন শেয়ারের দাম বাড়তেছে? জেড ক্যাটাগরি এবং নাম সর্বস্ব বি ক্যাটাগরি, তাদের প্রায় মানে বিষয়টা কি আপনাদেরকে একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে গত পনেরো বছরে যারা বলতেছে এখন টেলিভিশন টকশোতে এসে এসে যে বাজে কোম্পানিগুলোকে লিস্টেড করছে, গত পাঁচ মাসে সবচেয়ে বেশি দাম বাড়ছে ওই বাজে কোম্পানিগুলোর, সবচেয়ে বেশি দাম বাড়ছে ওই বাজে কোম্পানিগুলোরই দাম বাড়ছে সবচেয়ে বেশি। তাদের দৃষ্টিতে যে পনেরো বছরে যে খারাপ কোম্পানিগুলো লিস্ট রয়েছে তাদেরই দাম বাড়ছে। তাহলে আপনি এখানে কি করতে আসছেন? আপনি কি সংস্কার করছেন? তাহলে আপনার এই ক্যাটাগরি শেয়ার তো আগে যেভাবে বসেছিল এখনও সেভাবে বসে আছে, তো বাড়তেছে তো এদের দাম। তাহলে আপনার মানে আপনার সংস্কার কি হলো? আপনি একদিকে বলতেছেন বাজে কোম্পানির লিস্টেড হচ্ছে, গত পাঁচ মাসে আপনার আমলে এই আমলে সবচেয়ে বেশি দাম বাড়তেছে সেগুলার। এরপর যদি আমি আসি জরিমানা, আসে রাশেদ মাকসুদ কমিশন সাতশো বাইশ কোটি টাকা জরিমানা করে দিল। যে আইনে করছে সেখানে সর্বোচ্চ এক লাখ টাকা জরিমানা করা যায়, একটা টাকাও জরিমানা আদায় করতে পারবে না। মানে বিনিয়োগকারীদের যা লস হওয়ার সব লস। তিন হাজার কোটি টাকা আইসিবিকে দিছে, তিন টাকার কাজ হয়েছে মার্কেটে? বলেন আমাকে আপনারা, তিন টাকার কাজ হয়েছে মার্কেটে? তিন টাকার কাজও হয় না এই মার্কেটে। বরং আইসিবির টাকা পাওয়ার পরে মার্কেট আরও খারাপ করছে। আপনারা চিন্তা করে দেখেন, আইসিবির আগে মার্কেট আরেকটু ভালো ছিল, এখন তার সাপোর্ট এবং মার্কেটের এখন ইন্ডেক্সের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, আপনারা এই ছোট্ট যে মানে শেষ মুহূর্ত মানে ছোটো যে ইয়েটা, আমি তো ছাড়টা একটু ইয়ে করে নিয়েছি, ছোটো যে এটা দেখছেন মানে তার যে সাপোর্ট জোনটা আছে সমস্ত সাপোর্ট জোন কিন্তু এখন আর ইয়েতে নাই, কি বলে মানে পুরোটাই এলোমেলো, মানে কোনো সাপোর্ট জোন এখন আর এটাকে কি বলে নাই। তো তাহলে কি হলো, তার আগে যে রেসিস্ট্যান্স সেটাও নাই, তার এখন সাপোর্ট জোন সেটাও নাই, কোনটা যে কোন দিকে দৌড়তেছে কি হচ্ছে না হচ্ছে। আইসিবি টাকা পাওয়ার পরে আরও সমস্যা, এখন এখন আরও সমস্যা। আইসিবি টাকা পাওয়ার পরে আগে যে আইসিবি টাকা পাওয়ার আগে ইন্ডেক্সের যে রেসিস্ট্যান্স ছিল আগের, আর আইসিবি টাকা পাওয়ার পরে ওই রেসিস্ট্যান্সটা এখনও ব্রেক করতে পারে নাই মার্কেট। তাহলে আইসিবিকে তিন হাজার কোটি টাকা দেওয়ার কি হলো? মানে এটা কি কোনো মানে কোনো ব্যাখ্যা আছে, কোনো কিছু আছে? কিছুই হলো না। আমার কথা হচ্ছে যে আসলে এই এইসব গল্প পনেরো বছরের গল্প বন্ধ করে আপনারা কি করতে পারেন সেগুলো করেন। আপনারা একদিকে গল্প করতেছেন পনেরো বছরের সবচেয়ে গার্বেজগুলোকে লিস্টেড হচ্ছে আর দাম বাড়তেছে গত পাঁচ মাস ধরে, এগুলারে দাম বাড়াচ্ছে কারা? আপনারা যারা টেলিভিশনে এসে টকশো করতেছেন, যারা কথা বলতেছেন, আপনারাই কিন্তু এই শেয়ারগুলোর দাম বাড়াচ্ছেন। এই শেয়ারগুলোর দাম আমিও বাড়াচ্ছি না, আমার ভিডিও যারা শোনায় তারাও বাড়াচ্ছে না।
আইসিবি তিন হাজার কোটি টাকা দিছে, একটা টাকারও কোনো কাজ হয় নাই। কমিশন সাড়ে সাতশো কোটি টাকা জরিমানা করছে, কত টাকা আদায় করছে আমার মনে হয় না এক টাকাও আদায় করতে, এখন পর্যন্ত এক টাকাও আদায় করতে পারে নাই। মানে ইয়েটাকে, পুঁজিবাজারটাকে অনেকটা রাজনৈতিক সিদ্ধান্তের উপর নিয়ে যাওয়া হয়েছে। এটা উচিত না, এটা উচিত না। এটাতে ক্ষুদ্র বিনিয়োগকারী সবচেয়ে বেশি সাফার করছে। একটা মার্কেটকে মানে রাজনৈতিক সিদ্ধান্তে নিয়ে যাওয়া উচিত না, কখনোই উচিত না। মার্কেটটাকে পুরো রাজনৈতিক সিদ্ধান্তের উপর জরি অন্যায় করছে জরিমানা করবে ঠিক আছে, কিন্তু কেন জানি মনে হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্ত, এই দুশো অ্যাকাউন্ট বি অ্যাকাউন্টকে বন্ধ করে রাখা হয়েছে, তো বাকিরা কেন মার্কেটে আসবে? তাদের দুইশো অ্যাকাউন্ট কমিশন বন্ধ করে রাখছে, তারা বারবার চিঠি দিচ্ছে, তারা জানতে চাচ্ছে আমাদের অন্যায় কি, আমাদের অপরাধ হইলে আপনি শাস্তি দেন, কিন্তু আমাদের অ্যাকাউন্টগুলো ছেড়ে দেন, কিছুই করতেছে না। তো তাহলে মানে বাকিরা কেন আসবে মার্কেটে? ইচ্ছা করে ইচ্ছা করে মার্কেটকে এভাবে গলা টিপে ধরে রাখছে যাতে কোনোভাবে মার্কেট না বাড়ে। এতে কী লাভ আমি জানি না। ক্ষুদ্র বিনিয়োগকারীরা, আমি বড় বিনিয়োগকারী কেউ যদি আমার ভিডিও শোনেন, আপনাদেরকে আমি পরিষ্কারভাবে বলি, ক্ষুদ্র বিনিয়োগকারীরা শেয়ার সেল দিবে না। তারা যেহেতু এখান পর্যন্ত চলে আসছে, তারা শেয়ার সেল দিবে না, তারা দিবে না শেয়ার সেল। আপনারা মার্কেটকে তোলেন, প্যানিক দিয়ে লাভ নাই। কারো যদি ফ্যামিলিগত প্রয়োজন হয় সে হয়তো দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকার শেয়ার সেল করবে, কিন্তু সে ফুল শেয়ার সেল করবে না। এত লসে কেউ শেয়ার সেল করে না। তো সুতরাং আপনারা আপনাদের মতো করে মার্কেটকে তুলতেই হবে। শুধু পনেরো বছরের গল্প বলে, বিগত দিনের গল্প বলে পার পাওয়া যাবে না। আপনারা কি করতেছেন সেটা হচ্ছে বড় কথা। আপনারা একটা দুইটা ভালো কোম্পানিকে নিয়ে আসেন, এলিকেকে নিয়ে আসেন, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে নিয়ে আসেন, ইনসেপ্টাকে নিয়ে আসেন, আপনাদেরকে অভিনন্দন জানাবো। ইন্ডেক্স বাড়ান, ভলিউম বাড়ান, হ্যাঁ মার্কেটে ম্যানিপুলেশন হবেই, মার্কেটে কারসাজি মানে হবেই মার্কেটে, কিন্তু বিনিয়োগকারীদেরকে আস্থার জায়গা তৈরি তৈরি করে দিতে হবে যাতে তারা এখানে ভালো প্লে করে। এটা ব্যাংক না, রাশেদ মাকসুদ সাহেব তো উনি ব্যাংক থেকে আসছে, এটা ব্যাংক না, এটা একটা মার মানে অন্যান্য মার্কেটের মতো বাজারের মতো একটা বাজার। আর আমি ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে বলবো যারা আমার ভিডিও শোনেন, আপনারা অতিরিক্ত লোভী হওয়ার দরকার নাই। হ্যাঁ, অতিরিক্ত লোভী হওয়ার দরকার নাই। সারা বছর শুধু শেয়ার কিনা যাবে না, সারা বছর কিনতে হবে শেয়ার, এটা এমন কোনো কথা নাই। সমস্যা হচ্ছে আমাদের এখানে রবিবারে শেয়ার কিনে মঙ্গলবারে সেল করা যায় তিন দিনে, যার কারণে এটাকে শুধু কিনতে চায়, শুধু বিক্রি করতে চায়, এত দ্রুত কিনতে চায়, এত দ্রুত বিক্রি করতে চায় যে মানে এখানে কোনো সময় দিতে রাজি না। ধারাবাহিক কোনো ইনকাম মানে বিনিয়োগকারীদেরও কিছু ভুল আছে, আমাদেরও কিছু ভুল আছে। আপনি কত পার্সেন্ট বছরে এখান থেকে প্রফিট করতে চাচ্ছেন আগে এটা ক্যালকুলেশন করেন। আমি আপনি কী চান আগে মার্কেট থেকে, আগে এটা ঠিক করেন, তারপর ওই ওই অনুযায়ী ইনভেস্ট করেন। আপনি যত বেশি প্রফিটের চিন্তা করবেন এই মার্কেটে, আপনার তত বেশি মূল টাকা হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যত কম প্রফিটের চিন্তা করবেন এই মার্কেটে, তত আপনার মূল টাকাটা থাকবে। আর দীর্ঘ সময় ধরে ইনকাম, আপনারা অনেকেই বলেন যে দীর্ঘ সময় ধরে তো ভাই ইনভেস্ট করছে প্রফিট তো হয় না। হয় হয় সিস্টেম অনুযায়ী হয়। আপনি এখন একটা শেয়ার দীর্ঘ সময় ধরে একটা ভালো শেয়ারের সর্বোচ্চ দাম হয়েছে সে এক বছরের মধ্যে বিশ টাকা ছিল, বিশ টাকা থেকে চল্লিশ টাকা গেছে, ভালো একটা ভালো শেয়ার। আপনি গিয়ে চল্লিশ টাকা তাকে কিনছেন ওই একটা সময়ে, এরপর সে পড়ে গেছে, এখন বলতেছেন ভাই ভালো শেয়ার কিনে কী লাভ হয়েছে, তার তো দাম পড়ে গেছে। কিন্তু আপনি যে সময় অনুযায়ী কিনেন নাই, এটা যে আপনার এই ক্যালকুলেশনটা যে আপনি ভুল করছেন সেটা তো আপনি মানতে রাজি না। ভালো শেয়ার সময় অনুযায়ী কিনতে হয়, তারপর বসে থাকতে হয়, প্রফিট করতে হয়, বের হয়ে আসতে হয়। সারাদিন শেয়ার কেনা যাবে না, মানে খুব দ্রুত প্রফিটের চিন্তা করা যাবে না। আগে এটা যে কোনো ব্যবসা আপনি কিন্তু অন্য পুঁজিবাজারের বাহিরে অন্য কোনো ব্যবসা করতে গেলে আপনি কিন্তু টার্গেট ফিক্সড করেন মোটামুটি যে আমি এই ব্যবসা করলে কত পার্সেন্ট প্রফিট হবে। আপনি আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে জিজ্ঞেস করেন। শুধু পুঁজিবাজারে টাকা নিয়ে আসলে খুব দ্রুত প্রফিট করতে যান, তারপরে টাকাগুলো হারায়। আর আমি এতক্ষণ পর্যন্ত যত কথা বললাম, এই ধরনের শেয়ারে যাবেন না, ভালো শেয়ারে কিনে চুপচাপ বসে থাকেন। আমি এখনও বলি, আমি কিছুদিন আগে একজনকে একটা শেয়ার, আজ থেকে দুই মাস আগে ওনাকে একটা শেয়ার কিনেছি, উনি কিনছে, এখন পর্যন্ত এক পয়সা বাড়ে না, আবার কমেও নাই, ঠিক যেখানে কিনছে ওইখানে শেয়ারটা পড়ে আছে। এতে কি ওনার লস হয়েছে? লস হয় না, কিন্তু উনি ঠিকই আছে, সময় যখন হবে তখন ঠিকই বাড়বে। তো সব কিছু মিলে আপনারা একটু ধৈর্য ধরবেন। আর আমি যারা আছে পনেরো বছরের গল্প বলে টেলিভিশন মিডিয়াতে এসে, আপনারা এই গল্প বন্ধ করেন। বিশেষ করে কিছু ব্রোকারেজ হাউসের মালিক, মার্চেন্ট ব্যাংকের সিএফও এবং ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী পনেরো বছর এখন ওরা ফালাই গেছে, তো এই কারণে এখন শুধু ওদের ওরা দোষ করছে, ওরা দোষ করছে। আসলে এই রাশেদ মাকসুদ সাহেবের সময় যে বারোশো পয়েন্ট মাইনাস হচ্ছে, এর সাথে সরাসরি এই কারসাজির সাথে সরাসরি এই এই গত পাঁচ ছয় মাসেও কারসাজি হয়েছে। আর এই কারসাজির সাথে সরাসরি কিছু ব্রোকারেজ হাউস এবং কিছু মার্চেন্ট ব্যাংক আর কিছু ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী সরাসরি জড়িত, সরাসরি জড়িত। ওই তদন্ত রিপোর্ট এখনও আসে নাই যে এই বারোশো পয়েন্ট যখন ইন্ডেক্স পড়তেছিল তখন কমিশন একটা তদন্ত রিপোর্ট তদন্ত করার জন্য পাঁচ সদস্য বিশিষ্ট এক একটা তদন্ত কমিটি গঠন করছে। ওই রিপোর্ট আজকে পর্যন্ত আলোর মুখ দেখে নাই, এটা দেখা উচিত। আর আমাদের একজন শিক্ষক ছিল, ওনার ওনাকে আমি ফলো করতাম, ওনার ভিডিওগুলো আমি দেখতাম। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন বিভাগের সম্ভবত চেয়ারম্যান আল আমিন। উনি এক ওনাকে সংস্কার কমিটির একজন সদস্য বানাইছে, পাঁচ সদস্য বিশিষ্ট যে সংস্কার কমিটি ওইখানকার উনি সদস্য আল আমিন স্যার। উনি এখন আর ওনাকে এখন আর দেখা যায় না। মানুষ কেন জানে মানে কিছু একটা ফেলে সব কিছু মানে নীতি মানে আর নীতি কথা আসে না, কেন জানি আসে না, জানি না। তো যাই হোক, যারা এখানে আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসলে আমার এখানে খুব দ্রুত প্রফিট করার জন্য আমি কোনো স্টক দিই না, আমি আপনাদেরকে আবারও বলি, স্টক কিনে সময় দিতে হবে, সময় দিয়ে তারপর আপনারা এখান থেকে প্রফিট করতে হবে। দ্রুত স্টক নিয়ে আপনারা প্রফিট করতে পারবেন না। পরবর্তীতে যারা অ্যানালিস্ট অ্যানালাইসিস করে তাদেরকে আপনারা ভুল বুঝেন যে কী কী স্টক দিছে, প্রফিট করবো কি, আমার তো মূল টাকায় শেষ হয়ে গেছে। দ্রুত প্রফিট করার চিন্তা পরিহার করুন। আর স্টক সাজেশানের জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই জন্য আপনাদেরকে ন্যূনতম একটা ফ্রি প্রদান করতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।